আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে ডিফারেন্ট একটা ব্লকের কাজ দেখাবো, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গলার কাজ করে রেখেছি। এখানে আমি একটা গলার মাপ দিয়ে তারপর তার উপরে একটা ম্যাজেন্টা কালারের কাপড় লাগিয়ে নিয়েছি মেশিনের মাধ্যমে। আপনারা বিভিন্ন শেপে কিন্তু এই ধরনের ডিজাইন করতে পারেন। এখানে আমি দেখতে পাচ্ছেন রাজধানী চায়না পপলিন একটা কাপড় নিয়েছি। কামিজের জন্য আমি 3.5 গজ কাপড় নিয়েছি, যার মধ্যে কামিজটার লম্বা রেখেছি 48 থেকে 50 ইঞ্চি এবং হাতার জন্য রেখেছি 18 থেকে 20 ইঞ্চি লম্বা। কাপড়টাকে খুব ভালোভাবে বিছিয়ে নিতে হবে যাতে ভাঁজ না থাকে। এরপর আমি একটা ট্রেতে রং নিয়ে নিয়েছি। এই রংটা কিভাবে আপনারা তৈরি করবেন আমি এই ভিডিওতে আপনারা সেটা দেখতে পাবেন। আমি লিংক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেক্ষেত্রে আপনাদের খুঁজে পেতে সহজ হবে। আমি তখন বলেছিলাম, যখন আমি আরেকটা ড্রেসের কাজ করছিলাম তখন বলেছিলাম যে আমি দুইটা কামিজ বানাবো। তো একটা কামিজের ডিজাইন অলরেডি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। সো সেম কালারটাই যেহেতু আমার এই কামিজটাতে যাবে, তো সেক্ষেত্রে আমি আর নতুন করে কামিজের জন্য আলাদা করে রং বানাইনি। সো আপনাদের একই রং বারবার করে বানিয়ে দেখার কিছু নেই, তাই আমি এখানে ডিটেলসটা দেখালাম না। যারাদের রং তৈরি করতে হবে তারা কিন্তু সেই ভিডিও থেকে রং বানানোর প্রসেসটা দেখে নেবেন। আমি এই বড় ডাইসটা দিয়ে কিন্তু ওই পার্পেল কালার ড্রেসটাতে কাজ করেছিলাম। কালো কালার এই কামিজটার জন্য আমি এরকম একটা পাড়ে নীল কালার রংটা ভালোভাবে লাগিয়ে নিয়েছি। অনেক আপুরা আছে যারা আপনি আমার কাছে শিখতে চান, তাদেরকে বলবো আপনারা আমার থেকে অনলাইন থেকে শিখে নিতে পারবেন। তার জন্য আমার ফেসবুক পেজ বাংলার কন্যা ডিজাইনারে ইনবক্স করবেন। কাজগুলো দেখাতে দেখাতে আমি ক্লাস নিয়ে একটু ডিটেলস আপনাদের জানাই, যেমন আপনারা কি কি ক্লাস থেকে শিখতে পারবেন। আপনারা শিখতে পারবেন হোয়াইট পেস্ট দিয়ে কিভাবে ব্লকের কাজ করতে হয়, নিউটেক্স পেস্ট দিয়ে কিভাবে ব্লকের কাজ করতে হয়, কিভাবে একটা জামাতে আপনারা মাপ দিবেন এবং একটা প্রফেশনালি কাপড় তৈরি করার জন্য কোন স্ট্যান্ডার্ড মেনটেন করতে হয়, শাড়ি কিভাবে আপনারা তৈরি করতে পারেন, জর্জেট বা সিল্ক কাপড়ের উপরে কিভাবে আপনারা ব্লক করবেন, কাপড়ে যদি ভুলবশত রং লেগে যায় বা ডাইস থেকে রং পড়ে যায় তাহলে কিভাবে আপনারা সেই রঙগুলো তুলবেন কোনো কাপড়ের হার্ম করা ছাড়া, সকল কেমিক্যালের ধারণা সহ কাপড়ের যে বুনন আছে সেই বুনন অনুযায়ী কিভাবে আপনারা কালার তৈরি করবেন সেই সম্পর্কে আপনারা জানতে পারবেন। ব্লক করার আগের এবং পরের প্রস্তুতি সম্পর্কে জানতে পারবেন এবং ব্লকের জন্য কাপড় কিভাবে রেডি করবেন এবং ডাইস এবং বেড কিভাবে রেডি করবেন সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনারা জানতে পারবেন এই বেসিক কোর্সে।
আপনারা কিন্তু এই বেসিক কোর্সটা থেকেই একদম প্রফেশনালি ব্লক জানতে পারবেন।
এরপর ছোট্ট একটা বুটটা নিয়ে আমি এখানে কিন্তু হলুদ এবং গোলাপি কালারটার মাঝ বরাবর দিয়ে ভালোভাবে রংটা লাগিয়ে নিয়েছি। আসলে একটু ডিফারেন্টভাবে কাজ করলে আপনাদের কাজের সৌন্দর্যও বেড়ে যাবে এবং আপনাদের নিজেদের কাছেও ভালো লাগবে। এখানে আমি হলুদ এবং পিঙ্ক কালার এটাকে মিক্সড করেছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কালার নিতে পারেন। তো এখানেও কিন্তু লাইটের কারণে ফেড হয়ে যাচ্ছে। তো এখন আবার দেখুন সুন্দর লাগছে কিন্তু, তাই না? কালোর উপরে কাজটা খুবই বেশি সুন্দর লাগছিল। আপনারা ডিপ কালার যখন কাজ করবেন, যেহেতু কালো এটা কাপড় ডিপ কালার, এই ক্ষেত্রে কিন্তু আপনাদের সবসময় হালকা হালকা কালারগুলো তৈরি করতে হবে। সো এই সম্পূর্ণ কামিজটা কিন্তু হোয়াইট পেস্ট পদ্ধতিতে করা হয়েছে, যেহেতু কালো রং একটা ডিপ কালার, আর ডিপ কালারের জন্য হালকা রং তৈরি করতে হয়। এখানে কিন্তু বুট্টাটা দিয়ে আমি খুব ভালোভাবে এরকম ফাঁকা ফাঁকা করে ভালো করে এটা চাপ দিয়ে কাপড়ে বসিয়ে নিচ্ছি। প্রথমে তিনটা দিয়েছি, এরপর আবার দুইটা, এরপর আবার আমি তিনটা করে দেব। মাঝখানে একটা চকের দাগ দেখতে পাচ্ছেন, সেই পর্যন্ত হচ্ছে আমার নেকের কাটা যাবে। যা আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আপু এটা কি গলার যখন ড্রেস বানানো হবে তখন কাটা অংশে চলে যাবে কিনা। তো এখানে অবশ্যই অল্প একটু যাবে, অল্প বলতে হচ্ছে এক একজনের গলার মাপ তো এক এক রকম। তো এটা কিন্তু সর্বনিম্ন হচ্ছে 5, আর হচ্ছে যারা একটু হেলদি বা একটু গলাটা হচ্ছে একটু বড় পরতে পছন্দ করে তাদের কিন্তু 6-7-এর মধ্যে হয়ে যাবে। তারপরেও কিন্তু আমার যেহেতু এটার নেক পোর্শনের কাজটা প্রায় লম্বা হবে 16 থেকে 17 ইঞ্চি, সো সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দরভাবে এটা গলার মধ্যে খুব ভালোভাবে বসে থাকবে। আর এটাতে কিন্তু আমি আরও কাজ করব। সো দেখুন কামিজটা করার পর কত সুন্দর লাগছে।
অনেকগুলো কালার নিয়ে যখন কাজ করতে যাবেন তখন কিন্তু এইগুলো একটু ভালো করে খেয়াল রাখতে হবে, যাতে করে একটা রং আরেকটার সাথে লেগে না যায়, একটা রং আরেকটার উপরে যেন উঠে না যায়। এক্ষেত্রে খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। আর আপনাকে অবশ্যই ডাইসের যে আপনি কি স্টাইলে ডাইসটাকে ফেলতে চাচ্ছেন সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। তো এখানে আমি প্রথমে খুব ভালোভাবে রংটাকে দিয়ে নিচ্ছি। আপনারা এই জিনিসটা খুব ভালো করে খেয়াল করবেন। আমি এরকম একটা চ্যাপটা পাড় নিয়েছি, হ্যাঁ, এটাকে এরকম লম্বা বরাবর কিন্তু আমি রাখছি, ঠিক আছে। লম্বা বরাবর রাখলে এখানে কিন্তু একসাথে তিনটা কালার আসছে। একটা লাইন কিন্তু আমার ব্লু কালার হচ্ছে এবং আর একটা কিন্তু হলুদ আর গোলাপি কালার হচ্ছে। কাপড়ের উপরে যখন ছাপটা পড়বে তখন দেখুন কীরকম আসছে, তাহলে আপনারা রেজাল্টটা বুঝতে পারবেন। তো এভাবে করে এটার সাইড থেকে কিন্তু আমি কাজটা দিচ্ছি। এখানে দেখুন নীল কালার যেহেতু আমি ভেতরে দিয়েছি, তাই এখানে আমি নীল কালারটা আর অপোজিট রেখেছি, ঠিক আছে। আউটার কর্নারটা আমি রেখেছি ব্লু কালার, তাহলে কিন্তু সুন্দর একটা কম্বিনেশন আসছে। আপনারা এভাবে করে সুন্দর কম্বিনেশন করে কাজ করবেন। এখানে আমি আপনাদের কিভাবে কর্নারটা করতে হবে সেটা দেখিয়ে দেব, একটু খেয়াল করে তারপরে দেখবেন যে ডাইসটা আমি কিভাবে ফেলছি। একদম কাপড় যেটা আমি মেশিন দিয়ে লাগিয়েছিলাম সেটার একদম কর্নার বরাবর কিন্তু আমি কোনো ফাঁকা না রেখে তারপরে কিন্তু ডাইসটা দিচ্ছি। তো এরপরে কিন্তু এখন আমার কর্নারের কাজ আসছে। কর্নারের জন্য আমি এভাবে করে কাগজটাকে বাঁকা করে ধরবো, ঠিক আছে, কর্নার বরাবর। এরপর এটার উপরে সোজা ডাইসটাকে ফেলে দিব, ঠিক আছে। এরপর কিন্তু
কাগজটা সরিয়ে তার উপরে কিন্তু আবার এভাবে করে ডাইসটা ফেলে তারপরে আবার এই লম্বাভাবে কিন্তু দিলেই কর্নারটা হয়ে যাবে।
এরপর এখানে আমি একটা পাতা টাইপের ডাইস নিয়েছি, এটাকে একদম মাঝখান বরাবর কিন্তু আমি ছাপ দিচ্ছি, যাতে করে তিনটা কালার আমার এই পাতাটাতে চলে আসে। তো দেখুন এভাবে করে কিন্তু সুন্দরভাবে কালারটা লেগে গেছে। এখন আমি এখানে যে আমি গলার কাজটা করেছিলাম তার একদম মাঝখান বরাবর করে এভাবে একটা ছাপ দিয়ে নেব। তো দেখুন কত সুন্দর লাগছে, তাই না? একদম কালোর মধ্যে কিন্তু কালারফুল একটা কাজ। তো আশা করছি আপনাদের এই নেকটা পছন্দ হবে। এরপর আমি কামিজের নিচের পোর্শনটাতে কাজ করব। এখানেও আমি খুব সিম্পলভাবে গলার যে সাইডটাতে পাড় দিয়েছিলাম সেই পাড়টা ইউজ করছি একই মেথডে। তো এভাবে করে সম্পূর্ণ লাইনটা কিন্তু আমি এই একটা ডাইস দিয়ে করব এবং আরেকটা ছোট শেড করব সেটাও দেখিয়ে দিব। আপনারা দেখুন এটা কিভাবে করছি। আমি কিন্তু কোনো দাগ দেইনি, একটা চোখের আন্দাজে আমি করছি যে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে। আপনাদের যাদের কনফিউজড থাকেন যে লাইনটা সোজা হবে কিনা, তারা কিন্তু চক দিয়ে দাগ দিয়ে নেবেন, ঠিক আছে? কালো কালার কিন্তু এমনি একটা সুন্দর কালার। তো এখানে আমি যেহেতু নেকের পোর্শনে এবং কামিজের নিচের পোর্শনে কালারফুল একটা কাজ করেছি, তাই আমি এই কামিজটার বডি পার্টে কোনো কাজ দিব না। আপনারা এটার আউটলুকটা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর হয়েছে। এরপর আমি কামিজের মাঝখানে যে বুটাটা দিয়ে কাজ করেছিলাম সেটাকে এখানে পিঙ্ক এবং ইয়েলো শেডে নিয়ে এভাবে কিন্তু আমি ছাপটা দিয়ে নিচ্ছি। তো এই পুরো ডিজাইনটা যখন আপনি দেখবেন তখন কিন্তু একটু আইডিয়া করতে কষ্ট হবে যে এটা আলাদা ডিজাইন মনে হবে, যে সম্পূর্ণ মিলে কিন্তু একটা ডিজাইন এরকমই মনে হবে, যেহেতু প্রতিটা কালার এক একটার সাথে এক একটা খুব ভালোভাবে মিক্সড হয়ে আছে। ইয়েলো, পিঙ্ক এবং ব্লুর একটা খুব সুন্দর কম্বিনেশন। তো আশা করছি আপনারা এই কাজটা বুঝতে পেরেছেন কিভাবে করতে হবে। হাতার পোর্শনটাতে আমি দেখাচ্ছি না, কারণ হাতাতে আমি এভাবেই কিন্তু একটা বর্ডার করব। সো একই জিনিস বারবার দেখানোর কিছু নেই। সম্পূর্ণ লুকটা এখন দেখিয়ে দেব কেমন হয়েছে। তো চলুন সম্পূর্ণ লুকটা দেখি। তার আগে আপনাদের সম্পূর্ণ কামিজটা আর একটু ভালো করে দেখিয়ে দিই। এটা কিন্তু ব্যাক পার্ট, ব্যাক পার্টের ওখানে কিন্তু আমি এভাবে সেমভাবে কাজ করেছি। তো আমি ডলে পরিয়ে আপনাদের সম্পূর্ণ কাজটা দেখিয়ে দিচ্ছি যে পরলে কীরকম লাগবে। তো দেখুন, এটা একটা সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা কামিজ হয়েছে, বানিয়ে পরলে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা চাইলে এই ধরনের কামিজে কিন্তু কালারফুল একটা শেডের ওড়না নিতে পারেন, আর সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো লাগবে। কেউ যদি এই ধরনের কামিজ অর্ডার করতে চান তাহলে আমার বিজনেস পেজ Banglar Konna Designer-এ ইনবক্স করতে হবে। আশা করছি খুব রিজনেবলের মধ্যেই আপনাদের দিতে পারবো। তো আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।